চলমান উদ্ভূত সিচুয়েশনের মাধ্যমে এইচএসসি পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষাগুলোর রুটিন ঘোষণা করল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সো এই রুটিনটি কিছুক্ষণ আগে পাবলিশ হয়েছে। বর্তমান অবস্থায় বারো তারিখ এগারো তারিখ থেকে পরীক্ষাগুলো শুরু হচ্ছে। আমি রুটিনটাতে নিয়ে যাব, বাট রুটিনে নিয়ে যাওয়ার আগে কিছু কথা তোমাদের সাথে। এই অবস্থাতে দশ দিন আগে থেকে রুটিন দিয়ে দেয়া বা আবার এখানে লেখাও আছে বিশেষ প্রয়োজনে পরিবর্তন হতে পারে, অনেক কনফিউশন ক্রিয়েট করবে। সো সবাই বুঝে শুনে পরিস্থিতি বুঝে প্রিপারেশন নিব এবং এত আগে দেয়া বা বর্তমান পরিস্থিতিতে এখনই ঘোষণা করে কতটা যৌক্তিক বা রুটিন দিয়ে দেওয়াটা কতটা যৌক্তিক এটাও আলোচনা সাপেক্ষ বিষয়। তারপরেও যেহেতু আপডেটটা দিয়েছে আমি আপডেটটা সবার সাথে শেয়ার করে দিচ্ছি। এখন চলে যাচ্ছি আমরা এইচএসসির পাবলিশ যে রুটিনটা আছে সেখানে। আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এই যে পেজটা আছে এই পেজে রুটিনটা কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। আমরা যদি রুটিনের ভিতরে একটু যাই, রুটিনে যাওয়ার আগে রুটিনটা এখানে ডাউনলোড করা আছে, আমরা সবাই দেখতে পাচ্ছি রুটিনটা ডাউনলোড করা আছে। এখানে মার্ক করা অংশটা দেখলে আমরা বুঝতে পারবো যে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারে। অর্থাৎ আমরা যদি খেয়াল করে দেখি তাহলে এগারো তারিখ থেকে কিন্তু আমাদের রবিবার থেকে কিন্তু আমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে। গ্যাপ এবং অন্যান্য কিছু কম হবে। সায়েন্সের পরীক্ষা আবার বারো তারিখ থেকে শুরু হচ্ছে। সো যেমনটা দেখতে পাচ্ছিলাম আজকেই এই আপডেটটা এসেছে। সবার প্রস্তুতি কি অবস্থা আছে আমি জানি, এরকম সিচুয়েশনে প্রস্তুতি আসলে আশাব্যঞ্জক হওয়ার কথা না, প্রস্তুতি আমাদের সেম ভাবে থাকার কথা না, বাট তারপরেও পরীক্ষা দিয়ে দিয়েছে এবং এর উপর আমাদের অনেক কিছু ডিপেন্ড করছে যেহেতু, সুতরাং আমরা প্রস্তুতিটা সেই অনুযায়ী নিব এবং রুটিনটা দেখব। যদিও এখানে চেঞ্জ হতে পারে কি পারে না এটা আলোচনা সাপেক্ষ বিষয়, বাট তারপরেও চেঞ্জ অলরেডি যেহেতু চলে এসেছে, রুটিনটা পাবলিশ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও এই আপডেট যে পার্টটা আছে সেটা। সো এই ছিল আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি। উচ্চতর গণিতের পরীক্ষাগুলো একদম লাস্টে চলে গেছে। আমরা যদি দেখি সেপ্টেম্বরের এক তারিখে হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র এবং তিন তারিখে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র যে আছে সেটা চলে গিয়েছে। এই আপডেটটা বন্ধুদের সাথে ঝটপট শেয়ার করে দাও আর রুটিনটা দেখো। পরিস্থিতির সাপেক্ষে অনেক কিছু হতে পারে, বাট বেস্ট প্রিপারেশনটাই নাও তোমরা। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই উদ্ভূত সিচুয়েশনে এই জিনিসটা পাবলিশ করা কতটুকু যৌক্তিক আসলেই আলোচনা সাপেক্ষ।